এই দেখো আচমকা একটা ছবি তুললাম, কেমন হয়েছে? কোনটা?
দার্জিলিং নাকি এটা?
ওই দেখো।
ঠিক বলেছে, এটাকে বলছে ঘুম স্টেশন। এটা বুড়ো ছেলে দোলনা খেলছিল।
ছেলের জন্য দোলনাটাই ভেঙে যেতে পারে বন্ধুরা।
Everyone, welcome back to my channel rupshamoon vlogs। আমি রূপসা চলে এসেছি নিউ ভ্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ফ্রাইডে, তাই চলে এসেছে রায়হান। এখন আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
আমরা যাচ্ছি এখন ভিডিও বানাতে। এই দেখো আচমকা একটা ছবি তুললাম, কেমন হয়েছে?
এত কিছু ভরেছে ব্যাগে, আমরা ভিডিও বানাতে যাচ্ছি, তাই ওর কাছে একটা ব্যাগ, আমার কাছে একটা ব্যাগ। বুনুকে নিয়ে যাচ্ছি, বুনু আজকে আমাদের ক্যামেরাম্যান।
আসার টাইমে ঠান্ডা লাগবে, সব জ্যাকেট ট্যাকেট আছে, স্টিক আছে, মাইক আছে, অনেক কিছু আছে।
চলো বেরিয়ে গেলাম আমরা বাড়ি থেকে।
হ্যাঁ ছোট সাইডে গেলে আরে কাই করে,
আর এখন বাজে 3:30, 4টের মধ্যে আশা করছি পৌঁছে যাব।
আরে সাইড দে রে, ইধর যায় রে।
আজকে একটু তাড়াতাড়ি বেরোতে পেরেছি। তাই দেখছি এরকম পানি ফল বিক্রি হচ্ছে, এখান থেকে তুলে মনে হয় না জল থেকে,
হ্যাঁ জল থেকে তুলে এইখান থেকে না কোথা থেকে তুলে যায় হোক।
চারিদিকে গোটা রাস্তায় এই কদবেল পাওয়া যাচ্ছে। নেমে গেলাম আর এখানে পার্কিং করলাম। এখন চলো ভেতরে যাব। মতিঝিলে আসলাম আমরা। চুলটা পুরো উড়ে টুড়ে খারাপ হয়ে গেল। টিকিট কাটা হয়ে গেল, ওটা জিজ্ঞেস করলাম না, কোথায় জিজ্ঞেস করতে হবে।
তিনটে।
ভেতরে যাওয়ার আগে ভাবলাম একটা জল নিয়ে নিই, কারণ অনেকটা আবার আসার টাইম পাবো না।
নিচে 10 টাকা দাও। কোনটা?
দার্জিলিং নাকি এটা?
ওই দেখো।
তাই তো লাগছে।
ঠিক বলেছে, এটাকে বলছে ঘুম স্টেশন। কুরকুরে, কেক আর জল। মিঠির টাকাই নিল বল মিঠি।
খালি জলটা আমার টাকায় না।
এই দেখো।
মোটামুটি রিলস হয়ে গেল।
হ্যাঁ
হয়ে গেল বলতে যা হয়েছে রাত হয়ে গেছে, সেটা হলো সব থেকে বড় প্রবলেম।
দিদি আমি দোলনা খেলবো।
লাইট আছে কিন্তু লাইটেও কম পড়বে, সূর্যের আলোতে ভালো ভিডিও।
দোলনা কি ছুটি দেওয়া নাই তো আবার?
এখন বেরোচ্ছি এখান থেকে।
বাবা খাবার খাওয়ানোর মতো।
এর নিচে আবার কিছু নেই তো, দেখতে পাচ্ছি না, এত অন্ধকার। বাচ্চা ছেলে আর একটা বুড়ো ছেলে দোলনা খেলছিল।
আরে কিছু হবে না, আমি জোরে দেবো না।
উঠে গেলে কেন বুড়ো ছেলে? এটা বুড়ো ছেলে দোলনা খেলছিল।
ছেলের জন্য দোলনাটাই ভেঙে যেতে পারে বন্ধুরা। আমাকে করে দাও এরকম।
এখন 6টা বাজে আর হয়ে গেল মোটামুটি রিলস করা। এবার বেরোচ্ছি এখান থেকে। চলে আসলাম এখন বহরমপুরে। আর এখন যাব ফার্স্টে, এখন যাব আমি ধুতি নিতে। অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি, ভীষণ ভিড় আজকে।
এতজনের পর আমি বসে আছে। মিঠি ওই ওকে নামায়নি।
ওখানে আমি দাঁড়িয়েছিলাম ঢুকি নিতে, অনেক ভিড় হওয়ার কারণে আমি না নিয়ে এখন চলে আসলাম পেস্ট্রির দোকান। বুনুর পেস্ট্রি নেওয়া হয়ে গেল, এবার আমরা যাব বাড়ি।
তাহলে এই না রানি।
বাড়ি এসে আবার সোয়েটারটা চেঞ্জ করলাম, ওইটা ভালো লাগছিল না, তার জন্য এই হোয়াইটটা পরলাম। আর বুনুকে রেখে দিলাম, বুনুর টায়ার্ড নাকি যেতে ভালো লাগছে না। ওকে একটা পেস্ট্রি কিনে বাড়িতে রাখলাম, এবার আবার বেরোবো ঘুরতে।
আমাদের দুজনে স্ন্যাক্স খেতে ইচ্ছে করলো, তাই একটু রেস্টুরেন্টে এলাম।
আজকে বেশি কিছু অর্ডার করিনি, আজকে অর্ডার করেছিলাম পকোড়া আর একটা থাই স্যুপ চলে এসেছে, এখন খাবো।
কাঁচা লঙ্কা আছে নাই? কেমন
ভালো লাগলো না,
লাগবে না, আমি সেইভাবে রাখা আছে।
বদমাশি করে খাওয়া তার মানে
হ্যাঁ,
ফোন ধরবো না, কাল বাড়ি যা। কি খেতে এসেছো বললে?
আমি শুধু স্যুপটা খেতে
খুব ভালো লাগছে।
ভাল লাগছে বলতে শীতের স্যুপটাই বেশি পছন্দ।
খাওয়া দাওয়া হয়ে গেল, বেরিয়ে গেলাম এখন, আর এবার বাড়ি চলে যাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe my channel. Tata.